Hi friends, welcome to my channel. আমি সোমা, রন্ধন শৈলী ও ব্লগিং চ্যানেলে সবাইকে স্বাগত। আর একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে একটি নতুন রেসিপি শেয়ার করব। আপনারা সকলেই জানেন কলা গাছের মোচা কিংবা থোর খুবই স্বাস্থ্যকর একটি খাবার। আজ আমি আপনাদের সঙ্গে থোরের একটি রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। রেসিপিটি দেখে নেওয়া যাক কেমন করে বানাতে হয়। প্রথমে থোর কীভাবে কাটতে হয় সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করছি। থোরের টুকরোটাকে এইভাবে নিয়ে উপরে একটা সাদা রঙের লেয়ার থাকে, হালকাভাবে ছুরি কিংবা বঁটি দিয়ে এইভাবে থোরটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর দুটো সাইড সামান্য কালো হয়ে যায়, তাই এটাকে বাদ দিয়ে এই পদ্ধতিতে আপনারা থোরটাকে কুচিয়ে নেবেন। প্রথমে স্লাইস আকারে এইভাবে পাতলা পাতলা গোল গোল করে কেটে নেবেন। কাটার সময় লক্ষ্য করবেন থোরের ভিতর থেকে একটা আঠা বেরোয়। এই আঠাগুলো সুতোর মতো আঙুলে জড়িয়ে নিতে হবে, তাহলেই খুব তাড়াতাড়ি থোরটা আপনারা কুচিয়ে নিতে পারবেন। লক্ষ্য করুন কিভাবে আমি থোরটাকে কেটে নিচ্ছি। এরকম একটা সুতোগুলো একটা জায়গায় জড়িয়ে রিংয়ের মতো তৈরি হয়ে যাবে। তারপর সেগুলোকে জলের মধ্যে ভিজিয়ে দিয়ে এই স্লাইসগুলোকে একসঙ্গে নিয়ে সরু সরু করে একদম আলু ভাজা কাটার মতো কুচিয়ে নিতে হবে। খুব বেশি মোটা কিন্তু করবেন না, তাহলে এটা সিদ্ধ করার সময় একটু অসুবিধা হয়। পারবেন যতখানি সম্ভব পাতলা করে এটাকে কুচিয়ে নিতে। এরপর কুচনো থোরগুলোকে সামান্য ভাপিয়ে নিতে হবে। একবারে পুরোপুরি বয়েল না করলেও চলবে। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে আর একটু নুন দিয়ে অল্প একটু হলুদ দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট ভাপিয়ে নিতে হবে। এইভাবে ভাপিয়ে নিয়ে তারপর এই জলটাকে ফেলে দিতে হবে। এভাবে ভাপিয়ে নেওয়ার ফলে এর থেকে যে কালো কষটা বেরোয় সেটা সহজেই পরিষ্কার হয়ে গেলে থোরটা একদম পুরো পরিষ্কার সাদা দেখা যায়। এবার এই রেসিপির জন্য একটা মশলা রেডি করে নেব। এর জন্য এক টেবিল চামচ কালো সর্ষে, দু টেবিল চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। যেসব ভিউয়ার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলরেডি পাশে আছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটি দেখছেন তাদের সকলকেও অনেক অনেক ধন্যবাদ। এইভাবে সমস্ত গোটা মশলাগুলো মিক্সিং জারে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই মশলা দিয়ে যদি থোর রান্না করেন অবশ্যই দেখবেন তার টেস্টটা খুবই সুস্বাদু হয়। অন্তত একবার এই রেসিপি ফলো করে ঘরে বানিয়ে সকলের সাথে এনজয় করুন। অন্যদিকে থোর সিদ্ধ হয়ে গেছে। এইভাবে থোরগুলোকে সামান্য ভাপিয়ে নিয়ে তারপরে এই জলটাকে এবার আমরা ফেলে দেব। লক্ষ্য করুন ঠিক এই রকম পর্যায়ে এটাকে আমরা নামিয়ে নেব।
তারপর সামান্য ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর হাত দিয়ে খুব সামান্য এটাকে ম্যাশ করে নেব। একবারে কিন্তু বেশি ম্যাশ করবেন না, যতখানি দেখাচ্ছি ঠিক সেরকম পরিমাণ এটাকে সামান্য ম্যাশ করে নেবেন। এরপর মিশিয়ে দিচ্ছি বানিয়ে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট। মশলার পেস্টটা দিয়ে ভালোভাবে এটাকে থোড়ের সঙ্গে মিশিয়ে দিতে হবে। পুরোপুরি মিশিয়ে গেলে পরে তারপর এটাকে রান্না করলে এর টেস্টটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যায়। ঠিক এইভাবে আমি এটাকে রেসিপির জন্য রেডি করে নিলাম। অন্যদিকে ফ্রাইং প্যান গরম করে নিয়ে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করবেন। একটা মিডিয়াম সাইজের আলুকে এরকম কিউব শেপে কেটে রেখেছিলাম। তেল গরম হতেই আলুগুলো দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে ফ্রাই করে নেব। যেহেতু থোরগুলো সিদ্ধ করা আছে তাই আলুগুলো সামান্য নরম নরম করে আমরা এটাকে ভেজে নেব। এর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর সামান্য হলুদ। এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নরম হয়ে আসলে এগুলোকে একটা সাইডে রেখে দিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ চা চামচ গোটা জিরে আর দুটো শুকনো লাল লঙ্কা। ফোড়নটা সামান্য সতে করে নিয়ে হালকা সুগন্ধ বেরোলেই এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে খুব সামান্য এটাকে ফ্রাই করে নেব। যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা পোস্ত। এটা সম্পূর্ণরূপে অপশনাল, চাইলে এটাকে স্কিপ করেও যেতে পারেন। এরপর এটাকে আরও সামান্য নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে মিশিয়ে দেব রেডি করে রাখা থোরটা। মশলা মিক্স থোরটা দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে কুক করে নিতে হবে। যেহেতু থোরটা আগের থেকেই সামান্য ভাপিয়ে নেওয়া আছে, আলুগুলো সামান্য নরম হয়ে এসছে, তাই খুব বেশি পরিমাণ না কুক করলেও চলবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। একটু চিনি এখানে ব্যবহার করতে হবে, না হলে খুব একটা ভালো খেতে লাগবে না। আপনারা যদি চিনি না খেতে চান তাহলে এটাকে স্কিপ করে যেতে পারেন। এরপর একটা কভার দিয়ে ঢেকে দিয়ে হালকা ফ্লেমে ভালোভাবে কুক করতে হবে।
দু থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এরপর আরও তিন মিনিট কুক করে নিলে রেডি হয়ে যাবে আজকের tasty and healthy recipe Thor curry. Recipe ready হয়ে গেছে। এরপর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কয়েক টুকরো রোস্টেড বাদাম। এটা আপনারা কুক করার সময় দিয়ে দিতে পারেন। রেডি হয়ে গেল আজকের healthy and tasty recipe Thor curry. আজকের রেসিপিটি ভালো লাগলে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন কেমন লাগলো। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটি পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবথেকে আপনার কাছে আগে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত আসি। Bye bye, take care.